দুইটা বাজে না এখন? কয়টা গরু আসছে? তিনটা। দুপুর দুইটা বাজে, তিনটা। এর অলরেডি আরো চারটা নিয়ে আসছে।
তো তারপরে এটা ছিল আমাদের কোরবানির আগের দিনের ভিডিও। তো এবার যেহেতু আমাদের নিচের রাস্তায় একটু কাজ চলছে, এর জন্য হচ্ছে এবার সবাই গরু কিনেছে কোরবানির আগের দিন। নাহলে প্রতিবারই দেখি আমি যে কোরবানির তিন চার দিন আগে থেকে আমাদের নিচের রাস্তায় একটা একটা, দুইটা দুইটা, তিনটা চারটা এরকম করে মানে টাইম টু টাইম বাড়তেই থাকে গরুর সংখ্যা। তো এবার সবাই হচ্ছে লেট করেই কিনেছে, যেহেতু রাস্তায় একটু এরকম প্রবলেম তাই। তো এই যে গত দুই দিন হচ্ছে আমাদের বাসার বাচ্চারা, সব বাসার বাচ্চারাই হচ্ছে খুব বেশ এক্সাইটেড ছিল, সারাক্ষণ ওরা নিচে নামতো। তো এক্সাইটমেন্টটা আজকে সবার শেষ হয়ে গেল, আমাদের রাস্তাটাও ফাঁকা। এই দুই দিন আমরাও রাস্তা থেকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। তো আজকে একটু তাই খারাপও লাগছে যে পুরা নীরব নিচের রাস্তা, আমরাও আর দেখছি না, এক্সাইটমেন্টও কাজ করছে না। কিন্তু আমাদের এটাই হচ্ছে নিয়ম আমাদের ধর্মে আমরা। আর আমাদের এই মহৎ স্যাক্রিফাইসের মাধ্যমেই আমাদের কোরবানি সম্পন্ন হয়। আল্লাহ আমাদের সকলের কোরবানি, এই স্যাক্রিফাইস কবুল করে নিক, আমিন। আর এই যে আমাদের বাসার নিচেই হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের সবার গরু ছিল। আমাদের বিল্ডিং হচ্ছে যেহেতু নয়তলা, টোটাল ছাপ্পান্নটা ফ্ল্যাট। তো আজকে রাতেও হচ্ছে অনেক গরু এখানে আসবে। তো আমাদের গরুগুলো হচ্ছে প্রতি বছরই এই রাস্তায় এখানেই কাটা হয়। কাটাকাটির পরে মানে এখানে বসে জবাই করে তারপরে হচ্ছে সব গরুগুলোকে নিচে আমাদের গ্যারেজের বেসমেন্টে নিয়ে যাওয়া হয়। বেসমেন্টে বসেই হচ্ছে বাকি কাটাকাটিগুলো করা হয়। আর হচ্ছে গরুগুলো সারা রাত এখানেই থাকে, আমাদের দারোয়ানরা বসে পাহারা দেয়। যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে দেখা যায় যে বৃষ্টি যদি টানা থাকে তাহলে বেসমেন্টে নিয়ে যায়। আর এখানে আমার আপু গরুর লাথি খেয়েছিল, ওইটার ভিডিওটাই দিয়েছিলাম। গরুটা হচ্ছে অনেক রাগী, কিন্তু তারপরে হচ্ছে এরা সাহস দেখাতে গিয়ে ধরতে গিয়ে লাথি খেয়েছিল। তো যাই হোক, এটা মজা করেই দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে আমরা সন্ধ্যার পরে একটু চাঁদ টাঁদ দেখার জন্য বের হয়ে গিয়েছিলাম। আর তারপরে আমরা বাইরে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করে ফুচকা টুচকা খেয়ে তারপরে আমার বড় আপুর বাসার নিচ থেকে যেহেতু আমরা যাচ্ছিলাম তাই এখানেও আমরা ঢুকে গিয়েছিলাম, একটু ওদেরকে সারপ্রাইজ দিলাম।
আচ্ছা দেখি এখানে আব্বু আছে নাকি
আর ওদের গরুগুলোকেও ইহানকে দেখানোর জন্য নিয়ে আসলাম। এখানে এসে মিশু সেম লিমাপুর মতোই কাজটা করলো, বেশি সাহস দেখাতে গিয়েছিল।
এটা অনেক রাগী মিশু।
তো আমি ওকে সাবধান করছিলাম যে এই গরু কিন্তু অনেক রাগী, এটা কিন্তু লাত্তি দিয়েছিল আপুকে, যেও না যেও না।
আমি লিমাপুরে দেখছি ধরতে আসছি আর একটা লাথি মারছে।
তারপরেও ও একটু সাহস দেখিয়ে গরুটাকে ধরছিল।
দেখাইছো না বেশি। ওই যে দেখো এখানে দুটো বাতাস দিচ্ছে ওদেরকে। Hello, surprise.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কই বড়
আমি তো
কি রান্না করা হচ্ছে? এটা কি ওই সময় সেই নবাবী সেমাই? আমি এটা শিখতে পারলাম না এখনো।
আমি পারি, তুমি পারো না।
এই যে ঘিয়ের মধ্যে বাজিয়ে রাখলাম, আর এই দুধটা ক্ষীর করতেছি, কাস্টার্ড দিলাম দুধের মধ্যে।
হ্যাঁ সে তো।
তো তারপরে হুট করেই আমরা ওদেরকে গিয়ে সারপ্রাইজ দিলাম। গিয়ে দেখলাম বড় আপু হচ্ছে ঈদের প্রিপারেশন নিচ্ছে, আর এখানে হচ্ছে ইনায়া মেহেদি দিয়েছিল, আর তাই দেখি ইহান বাবু হাতে এখন হাম্বা আঁকতে হবে, তাই ওকেও হাতে হাম্বা এঁকে দিয়েছিলাম। আর তারপরে দুই ভাই বোন একটু হাম্বা নিয়ে খুনসুটি করলো।
এরম করো না, চলো।
তারপর আমরা আপুর বাসা থেকে বের হয়ে আমরা সেলুনে চলে আসছিলাম একটু ওদের হেয়ার কাট করার জন্য। আর তারপরে ওদের হেয়ার কাট করে, যেহেতু পরের দিন ঈদ থাকবে, ঈদের দিন হচ্ছে সেলুন বন্ধ থাকবে, তাই আজকে না চাওয়া সত্ত্বেও আজকে বাধ্য হয়েই কাটতে হলো।
কি আপনারা সারা রাত পাহারা দেন? দেখো
তারপরে আমরা বাসায় এসে নিচ থেকে আবার একটু আমাদের গরুগুলোকে দেখে আমরা বাসায় চলে যাচ্ছিলাম।
আল্লাহ, যাও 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 যাও, ধরো, কিছু বলবে না, ও তোমার মতো বেবি।
তো আজকের মতোই আমাদের গরুগুলোকে দেখা শেষ। আর আমাদের গ্যারেজের মধ্যে কিছু আমাদের বিল্ডিংয়েরই হচ্ছে ছাগলও ছিল, তো ইহানবাবু হচ্ছে এগুলাও ধরছিল, দেখছিল।
চলো বাসায় গিয়ে হাত দাও।
মাথায় হাত দাও, এই যে এই যে দেখো দেখো দেখো, দেখো দেখো।
চলো চলো বেবি চলো, আসো আসো আসো। সকালবেলা সব কেটে ওই নিচে বেসমেন্টে নিয়ে যাবে।
তো আজকের মতোই আমাদের চারটা ছিল। তারপরে এই যে আজকে হচ্ছে সকালবেলার প্রিপারেশন, এটাই আমি জানালা থেকে দেখছিলাম। আর ইহানও সকাল সকাল সেই সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে ওর পাপার সাথে নিচে দেখতে গিয়েছিল। ওকে এই আজকে ও গরু কাটা দেখবে বলে সারা রাত ওর পাপা আমি ওকে গরু কাটার ভিডিও দেখিয়েছি, প্রিপারেশন নিয়েছি, মনে সাহস জুগিয়েছি যেন ও ভয় না পায়। Because O last year তার আগের ইয়ার হচ্ছে ছোট ছিল, তখন ও দেখেনি কিংবা এটা বুঝতেও না। এবার যেহেতু ও দেখবে এজন্য ওকে সাহস জুগিয়েছি যেন ও ভয় না পায়। এই যে হচ্ছে আমার ইন্নুবুড়িও ঈদের দিন সকালবেলা সে সাজুগুজু করে তার হচ্ছে খাসি তার গরু সবাইকে আদর করে দিচ্ছিল জবাই করার আগের মুহূর্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার ঈদ অনেক অনেক আনন্দে কাটুক এটাই কামনা করছি। আল্লাহ হাফেজ।